জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সাবেক মন্ত্রী মায়া চৌধুরীর বাড়িতে আগুন। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী তোফাজ্জেল হোসেন চৌধুরী মায়ের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। রাতে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার মনোহরপুরের বাড়িতে দুটি ভবনে এই অগ্নিকাণ্ড ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী, পুলিশ ও ফায়ার সার্ভিস। এবারে জানাবো খুন আর বিরোধীদের নিশ্চিহ্ন করাই ছিল হাসিনার দর্শন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, পুরুষের চাইতে নারীর মমত্ববোধ, স্নেহবোধ, ভালোবাসা বেশি থাকে, এটাই আমরা জানি। কিন্তু এমন এক নারী বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন যার মধ্যে কোনো মমত্ব, ভালোবাসা, স্নেহ বলতে কিছুই ছিল না। সে তার বাবার হত্যাকাণ্ডের শোধ নেবে, এটাও বড় কথা ছিল না। বড় কথা ছিল দেশটাকে তার বাপের জমিদারি মনে করত। জানাবো দীর্ঘ সময় মানুষকে ভোটাধিকার ছাড়া রাখলে পরিণতি ভালো হবে না, কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আব্দুল কাদের সিদ্দিকী বলেছেন, দীর্ঘ সময় মানুষকে ভোটাধিকার ছাড়া রাখলে পরিণতি খুব ভালো হবে না। তিনি বলেন, এদেশের মানুষ চায় গণতন্ত্র, চায় ভোটাধিকার। শেখ হাসিনা এরকম ন্যাক্কারজনক পতনের প্রধান কারণ তিনি মানুষের ভোটাধিকারকে সম্মান করেন নাই। এদিকে তারেক রহমানের দেশে ফেরা প্রসঙ্গে যা বলল যুক্তরাজ্য। যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট জানিয়েছেন, লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সরকার দেশে ফেরাতে চাইলে ব্রিটেন সহায়তা করবে। রোববার সকালে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। জানিয়ে দেব গাজীপুরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে নারীসহ দগ্ধ ৪। গাজীপুরের কাশিমপুর বাগবাড়ি এলাকায় গ্যাস সিলিন্ডার লিকেজ থেকে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে নারীসহ ৪ জন দগ্ধ হয়েছেন। শনিবার দিবাগত রাতে ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নেতানিয়াহুর বাসভবনে বোমা হামলা, আতঙ্কে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহুর উত্তরাঞ্চলীয় সিজারিয়া এলাকায় অবস্থিত ব্যক্তিগত বাসভবনে দুটি ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা হয়েছে। পুলিশ জানায়, নেতানিয়াহুর বাড়ির বাগানে পড়ে দুটি ফ্ল্যাশ বোমা। হামলার পর ওই বাসভবনে আগুন ধরে যায়। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হামলার সময় নেতানিয়াহু এবং তার পরিবার বাসভবনে ছিলেন না। খবর রয়টার্সের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সাবেক মন্ত্রী মায়া চৌধুরীর বাড়িতে আগুন। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক মন্ত্রী তোফাজ্জল হোসেন চৌধুরী মায়ের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার রাতে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার মনোহরপুরের বাড়ির দুটি ভবনে এ ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে সেনাবাহিনী, পুলিশ ও ফায়ার সার্ভিস। রোববার ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের মতলব উত্তর ইনচার্জ ইন্সপেক্টর নুরুল করিম বলেন, রাত ১১টার দিকে খবর পাই মায়া চৌধুরীর বাড়ির দুটি তিনতলা ভবনের নিচতলায় আগুন দেওয়া হয়েছে। ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। মতলব উত্তর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রদীপ বলেন, রাতে খবর পেয়ে তাৎক্ষণিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই, আমাদের এসপি মহোদয়ের নির্দেশে যৌথ বাহিনীর নেতৃত্বে ঘটনাস্থলে যায়।
আগুন নিয়ন্ত্রণে আনার পর আমরা তথ্য সংগ্রহের চেষ্টা করছি। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অতিরিক্ত পুলিশ সুপার খায়রুল কবির চৌধুরী বলেন, আমরা সন্ধ্যার দিকে সাবেক এমপি মায়া চৌধুরীর বাড়িতে আগুন এবং লুটপাটের খবর পাই। এরপর আমরা দ্রুত সেনাবাহিনী, পুলিশ, ফায়ার সার্ভিস নিয়ে যাই। তিনি আরও বলেন, দুটি বাড়ির নিচতলায় ভাঙচুর করে আগুন দেওয়া হয়েছিল, তবে ফায়ার সার্ভিস দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এ কারণে আগুন নিচতলাতেই সীমাবদ্ধ ছিল। কারা এ ঘটনার সঙ্গে জড়িত এ বিষয়ে আমরা তথ্য সংগ্রহ করছি। মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি সারোয়ার মজুমদার বলেন, আমরা এটিকে ন্যাক্কারজনক ঘটনা মনে করি। আমরা এটিকে এক বিন্দুও সমর্থন করি না। এ ঘটনায় আমাদের পরিবারের কোনো সদস্য কোনোভাবেই জড়িত নয়। আমাদের নেতা তারেক রহমান, আমরা কখনই সহিংসতা রাজনীতি করি না। সহিংসতা রাজনীতিকে আমরা প্রশ্রয় দেই না। খুন আর বিরোধীদের নিশ্চিহ্ন করাই ছিল হাসিনার দর্শন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, পুরুষের চাইতে নারীর মমত্ববোধ, স্নেহবোধ, ভালোবাসা বেশি থাকে, এটাই আমরা জানি। কিন্তু এমন এক নারী বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন যার মধ্যে কোনো মমত্ব, ভালোবাসা, স্নেহ বলতে কিছুই ছিল না। সে তার বাবার হত্যাকাণ্ডের প্রতিশোধ নেবে, এটা বড় কথা ছিল না। বড় কথা ছিল দেশটাকে তার বাপের জমিদারি মনে করত। আর এই জমিদারি যাতে হাতছাড়া না হয়ে যায় সেজন্য গুম, খুন, মানুষ হত্যা করতে, তার বিরোধীদের নিশ্চিহ্ন করে দিতে ন্যূনতম দ্বিধা করেননি। এটাই ছিল শেখ হাসিনার দর্শন, অন্য কিছু নয়। তিনি মাঝে মাঝে পরিবারের কথা বলে, বাবার কথা বলে, ভাইয়ের কথা বলে কাঁদতেন। এগুলো সবই অভিনয় ছিল এবং লোক দেখানো ছিল, বলেন রিজভী। বিকেলে বরিশালের বাকেরগঞ্জ উপজেলার দুধল ইউনিয়নের সুন্দরকাঠি এলাকায় জাহাঙ্গীর মোল্লা ডিগ্রি কলেজ মাঠে আমরা বিএনপি পরিবার আয়োজিত ২৪-এর গণ আন্দোলনে বরিশাল বিভাগের শহীদ পরিবারের সাথে সৌজন্য সাক্ষাতে এই সহমর্মিতা প্রকাশ করেন রুহুল কবির রিজভী। তিনি বলেন, শেখ হাসিনা ছলে বলে কৌশলে জুলুম করে ক্রসফায়ার দিয়ে গুম করে ক্ষমতায় থাকতে চেয়েছিল। আর ওই ক্ষমতায় থাকার গ্যারেন্টি নিশ্চিত করেছিল পার্শ্ববর্তী দেশ, যেখানে তিনি এখন পালিয়ে আছেন, আশ্রয় পেয়েছেন। পৃথিবীর কোনো দেশ তাকে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানের কেউ শেখ হাসিনাকে সমর্থন করেনি, শুধুমাত্র পার্শ্ববর্তী দেশ তাকে সমর্থন করেছে। তিনি বলেন, তার মানসিকতায় কোনো সহমর্মিতা নেই, কোনো সহ অবস্থানে শেখ হাসিনা বিশ্বাস করে না। শেখ হাসিনা বিশ্বাস করে মারো, ধরো আর আমাকে ক্ষমতা দাও, আমি ক্ষমতায় বসবো। কোনো গণতন্ত্র বোঝি না, আইনের শাসন বোঝি না, বিচার বিভাগের স্বাধীনতা সহ কিছুই বুঝি না, একমাত্র স্বাধীনতা আমার। দীর্ঘ সময় মানুষকে ভোটাধিকার ছাড়া রাখলে পরিণতি ভালো হবে না, কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি আব্দুল কাদের সিদ্দিকী বলেছেন, দীর্ঘ সময় মানুষকে ভোটাধিকার ছাড়া রাখলে পরিণতি খুব ভালো হবে না। রোববার সকালে টাঙ্গাইলের সন্তোষে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাজার জিয়ারত শেষে কথা বলেন তিনি। কাদের সিদ্দিকী বলেন, এদেশের মানুষ চায় গণতন্ত্র, চায় ভোটাধিকার। শেখ হাসিনার এরকম ন্যাক্কারজনক পতনের কারণ তিনি মানুষের ভোটাধিকারকে সম্মান করেন নাই। পরপর বেশ কয়েকবার মানুষকে সঠিকভাবে ভোট দিতে দেন নাই, যার ফল হয়েছে এটা। তিনি বলেন, অতি সম্প্রতি বাংলাদেশে একটা মারাত্মক পরিবর্তন হয়েছে, কিন্তু অতীতকে বর্জন করে অস্বীকার করে এই পরিবর্তন যদি কেউ করতে চায় তাহলে আহমকের স্বর্গে বাস করছে। দুদিন পরে তাদেরও এরকম করতে হবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, মানুষ খুব আশা করেছিল, কিন্তু গত এই ৩ মাসে মানুষের আশার মতো কোনো ফল পায়নি। সাধারণ মানুষের যে উপার্জন, তারা বাজারে যেতে পারছে না, স্ত্রীপুত্র পরিবার নিয়ে ভালোভাবে খেতে পারছে না। কাদের সিদ্দিকী বলেন, যারা সরকার চালাচ্ছে তাদের অনুরোধ করব যেন সরকারের মানুষের কথা বিবেচনা করে। ক্ষমতা কারোর জন্যই চিরস্থায়ী নয়। যারা ছিলেন তাদের জন্য যেমন নয়, আজকে যারা আছেন তাদের জন্যও চিরস্থায়ী নয়। এজন্য দেশের মানুষের কথা চিন্তা করুন, দেশের মানুষকে সম্মান করুন, অতীতকে সম্মান করুন। যাদের এদেশের জন্য অবদান আছে তাদের যথাযথ যোগ্য মর্যাদা, আত্মসম্মান, রাষ্ট্র পরিচালনার চেষ্টা করুন। বীরউত্তম খেতাব পাওয়া বীর মুক্তিযোদ্ধা বলেন, যে মানুষটির জন্ম না হলে পাকিস্তান হতো না, পাকিস্তান না হলে বাংলাদেশ হতো না, বাংলাদেশ না হলে আমরা আজকে বাংলাদেশের নাগরিক হতাম না। সেই মজলুম জননেতা মৌলানা ভাসানীর অনাদর দেখে খুবই কষ্ট লাগে, খুবই খারাপ লাগে। তারেক রহমানের দেশে ফেরা প্রসঙ্গে যা বলল যুক্তরাজ্য। যুক্তরাজ্যে প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট জানিয়েছেন, লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সরকার দেশে ফেরাতে চাইলে ব্রিটেন সহায়তা করবে। রোববার সকালে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। বৈঠকে কী বিষয়ে আলোচনা হয়েছে এমন প্রশ্নের জবাবে ক্যাথরিন ওয়েস্ট বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়েছে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে। এছাড়া বাংলাদেশে গণতন্ত্র ফেরাতে ডক্টর ইউনূসের রূপরেখা ঘোষণা করবে আশা ব্রিটেনের। সেই সঙ্গে রাজনীতিতে সব দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড প্রত্যাশা করে যুক্তরাজ্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ফেরানোর প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, কোনো নির্দিষ্ট ব্যক্তির বিষয়ে কথা হয়নি, তবে সরকার চাইলে আমরা সহায়তা করতে প্রস্তুত। রোহিঙ্গা ইস্যুতে ক্যাথরিন ওয়েস্ট বলেন, সামরিক জান্তার দমন পীড়নে মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের সহায়তার জন্য আরও ১০ বিলিয়ন পাউন্ড দেবে যুক্তরাজ্য। ক্যাথরিন ওয়েস্ট গতকাল ১৬ই নভেম্বর দুদিনের সফরে ঢাকায় আসেন। গত ৮ই অগাস্ট অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পর যুক্তরাজ্য সরকারের কোনো জ্যেষ্ঠ প্রতিনিধির এটাই প্রথম বাংলাদেশ সফর। প্রসঙ্গত, ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় আটক হয়েছিলেন তারেক রহমান। পরে তিনি জামিনে মুক্ত হয়ে ২০০৮ সালের ১১ই সেপ্টেম্বর লন্ডনে চলে যান। এরপর লন্ডনে থেকে রাজনৈতিক কার্যক্রম শুরু করেন। ২০১৮ সালের ফেব্রুয়ারিতে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে দুর্নীতির মামলায় কারাদণ্ড দেওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেন তারেক রহমান। এরপর লন্ডনে থেকে দল পরিচালনা করে আসছেন তিনি। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। নেতানিয়াহুর বাসভবনে বোমা হামলা, ইসরায়েলে আতঙ্ক। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু উত্তরাঞ্চলীয় সিজারিয়া এলাকায় অবস্থিত ব্যক্তিগত বাসভবনে দুটি ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা হয়েছে। পুলিশ জানায়, নেতানিয়াহুর বাড়ির বাগানে পড়ে দুটি ফ্ল্যাশ বোমা। হামলার পর ওই বাসভবনে আগুন ধরে যায়। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হামলার সময় নেতানিয়াহু এবং তার পরিবার বাসভবনে ছিল না, খবর রয়টার্সের। শনিবার সন্ধ্যায় সিজারিয়া এলাকায় নেতানিয়াহুর ব্যক্তিগত বাসভবনে বোমা নিক্ষেপ করা হয়। ইসরায়েলি পুলিশের বরাতে রয়টার্স জানায়, হামলার ঘটনায় ইসরায়েলের নিরাপত্তা বাহিনী বিনশেত এবং পুলিশ একযোগে তদন্ত শুরু করে। প্রতিরক্ষামন্ত্রী এই হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করে বলেন, ইরান এবং তার ছায়া সংগঠনের কাছ থেকে হত্যার হুমকি পেয়ে প্রধানমন্ত্রী এবং তার নিজের বাসভবনেও একই ধরনের হুমকি সইতে হবে, এটা সম্ভব নয়। তিনি নিরাপত্তা এবং বিচার সংস্থাগুলোকে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেবার আহ্বান জানান। নেতানিয়াহুর বাসভবনে এই হামলার ঘটনা সবসীমা লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করে অপর এক মন্ত্রী ইতামার বেন গাভির বলেন, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে উস্কানি সবসীমা ছাড়িয়ে গেছে এবং তার বাসায় ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা আরও একটি লাল রেখা পার করবার সমান। এই হামলার ঘটনায় দেশটির রাজনৈতিক মহলে নিন্দার ঝড় উঠেছে। বিরোধী দলীয় নেতার ইয়া লাপিদ এবং জাতীয় ঐক্যের চেয়ারম্যান বেনি গ্যান্তস আইনি ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছে। ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারোস এ হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং দোষীদের শাস্তি নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেছে। তবে বোমা নিক্ষেপের পর এখন পর্যন্ত কোনো পক্ষই হামলার দায় স্বীকার করেনি। ইসরায়েলের উত্তর সীমান্তে অক্টোবর 2023 থেকে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর সঙ্গে দেশটির বাহিনীর ব্যাপক গোলাগুলি চলে আসছে।